পর্তুগালের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল সোশ্যালিস্ট পার্টি পর্তুগিজ নাগরিকত্ব আইন কনস্টিটিউশন কোর্টে পাঠানোর জন্য আবেদন করবে। এই প্রতিক্রিয়ায় রাষ্ট্রপতি জানিয়েছেন তিনি এখনও আইনটি পড়ে দেখেননি, দেখার পর তিনি সিদ্ধান্ত নেবেন। যদিও সোশ্যালিস্ট পার্টির বিষয়টিও তিনি সংবাদ মাধ্যম থেকে জেনেছেন বলে তিনি গতকাল রাতে এক প্রতিক্রিয়া জানিয়েছেন। বলা যায় এই আইনটি কনস্টিটিউশন কোর্টে গেলে আমাদের খুব নিকটবর্তী যাদের আবেদনের সময় আছে, এমনকি যাদের শিশু সন্তান হওয়ার পসিবিলিটি রয়েছে তাদের জন্য কিছুটা সুখবর। এই নিয়ে আমরা বিস্তারিত সংবাদের মধ্যে আলোচনা করব। এর সাথে আমরা পর্তুগাল সহ বিভিন্ন দেশে খবর পাই যে আমাদের শিশু সন্তানকে সোশ্যাল সিকিউরিটি নিয়ে যায়। তো কেন নিয়ে যায় এবং এই নিয়ে আমাদের সচেতনতা কি, এগুলি কিন্তু আমাদের জানা প্রয়োজন। এছাড়া অনেক সময় পারিবারিক দ্বন্দ্বের কারণে স্বামী স্ত্রীর প্রতি অভিযোগ থাকে এবং সেই অভিযোগ যখন অথরিটির কাছে যায় আমরা কিন্তু একটা জটিল পরিস্থিতিতে থাকি, কিন্তু আমাদের সমস্যা মিটে যায়। এ নিয়ে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা। এর সাথে সাথে নিম্নচাপ ক্লাউদিয়ার প্রভাবে পুরো পর্তুগাল জলবায়ু পরিস্থিতি খারাপ, আপনারা সবাই জানেন। গত এক সপ্তাহ যেটি হচ্ছে 2-3 দিন যাবৎ এবং আগামী শনিবার রবিবার পর্যন্ত এটি বজায় থাকবে। বিশেষ করে শনিবার পর্যন্ত এর প্রভাব খুবই কঠোর প্রভাব থাকবে। আশা করছি আপনারা সবাই সাবধানে চলাফেরা করবেন। আজ 14ই নভেম্বর শুক্রবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। এই পর্তুগাল টুডে আপনাদের সকলের, সুতরাং আপনার দায়িত্ব এটিকে শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়া। যদি আপনি শেয়ার করতে নাও পারেন, আজকের পর্তুগাল টুডেতে কি হয়েছে এই বিষয়টি আপনি অন্যকে গল্প আকারেও বলতে পারেন, তাহলে আমরা সবাই উপকৃত হব, আমরা প্রতিদিনের বিষয়টা আপডেট থাকতে পারবো। এদিকে যেটা বলছিলাম যে পর্তুগালে আর যে নাগরিকত্ব আইন, এটা নিয়ে আলোচনা থামছি না, তবে এবার একটু পজিটিভ আলোচনায় বলা চলে, কেননা সোশ্যালিস্ট পার্টি এটি কনস্টিটিউশন করে পাঠানোর জন্য আবেদন করবে। যদিও রাষ্ট্রপতি গতকাল রাতে এক প্রতিক্রিয়া তিনি বলেছেন তিনি এখনো পর্যন্ত এই কোনো আইনটি পড়ে দেখতে পারেননি, কেননা তিনি অ্যাঙ্গোলা ভিজিটে ছিলেন। এমনকি সোশ্যালিস্ট পার্টি যে এটি কনস্টিটিউশন কোর্টে পাঠাবে সেই বিষয়টি তিনি সোশ্যালিস্ট পার্টি থেকে জানতে পারেননি, তিনি মিডিয়াতে বিষয়টি জেনেছেন। তবে আইনটি পড়ার পর তিনি সিদ্ধান্ত নেবেন যে এটি কি কনস্টিটিউশন কোর্টে পাঠানো হবে কি না। তবে যাই হোক, সোশ্যালিস্ট পার্টি আগে থেকেই একটি তারা খসড়া করছে, তারা সংবাদ মাধ্যমে জানিয়েছে তারা একটি খসড়া প্রস্তুত করছে যে তারা এটি কনস্টিটিউশন কোর্টকে আবেদন করবে যাতে এটি একটু তারা দেখতে পারে যে এটি সংবিধানের সাথে কোনো সাংগঠনিক বিষয় রয়েছে কিনা। যদিও রাষ্ট্রপতিও কিন্তু বলেননি যে তিনি এটি পাঠাবেন না, তিনি বলেছেন আইনটি দেখার পরে তিনি পাঠাবেন। তবে মোটামুটি বলা যায় যে এটি রাষ্ট্রপতি যেহেতু সোশ্যালিস্ট পার্টি থেকে একটা চাপ রয়েছে, হয়তো রাষ্ট্রপতি এটি অবশ্যই অবশ্যই কনস্টিটিউশনাল কোর্টে পাঠাবেন, কেননা নাগরিকত্ব আইনের ক্ষেত্রে সবসময় এই বিষয়টি হয়ে থাকে, একটু কনস্টিটিউশনাল কোর্টে পাঠিয়ে এটার যে সংবিধানের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় রয়েছে কিনা, কারণ এটা হলো খুব জরুরি ব্যাপার, এটা আইনের বিষয়, কারণ নাগরিকত্বটা একদম খুব কি বলা যায় যে এটা সরাসরি এটা সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ বা এটা সাংঘর্ষিক হলে কিন্তু এটা অনেক বড় জটিলতা সৃষ্টি করবে। সেক্ষেত্রে অবশ্যই হয়তো এই জিনিসটা কনস্টিটিউশনাল কোর্টে যাবে। তো এটা কনস্টিটিউশনাল কোর্টে গেলে কিন্তু যাদের খুব সন্নিকটে মাসখানেক সময় আছে তাদের জন্য কিন্তু একটা সুখবর। এমনকি যাদের সন্তান সম্ভব রয়েছেন, অনেকেই মন খারাপ হয়েছিল, আমাকেও শেয়ার করেছেন, হয়তো তাদের জন্য কিছু সুখবর, হয়তো বা আপনাদের কিছুটা সময় পাওয়া যাবে এবং আপনার সন্তান হয়তো নাগরিকত্ব পাবে এবং আপনিও হয়তো আপনার পর্তুগিজ নাগরিকত্ব আবেদন করতে পারবেন। তবে কনস্টিটিউশন কোর্টে গেলে এটা আগামী 19শে নভেম্বরের মধ্যেই কনস্টিটিউশন কোর্টে পাঠাতে হবে, এটা রাষ্ট্রপতি ইতিমধ্যে জানিয়েছেন। এমনকি 19শে নভেম্বরের মধ্যে যদি কনস্টিটিউশন কোর্টে না যায় সেক্ষেত্রে এটা আর সেই সুযোগ নেই কনস্টিটিউশন কোর্টের, রাষ্ট্রপতিকে সেটা অনুমোদন দিতে হবে। তবে বোঝা যাচ্ছে আগামী হয়তো বলা যায় যে আগামী সোমবার দিনই, মঙ্গলবার দিনই হয়তো সোশ্যালিস্ট পার্টি এই বিষয়ে একটি আবেদন করবে। প্যালাসিও রেটন হচ্ছে পর্তুগালের কনস্টিটিউশনাল কোর্ট, সেখানে তারা এই আবেদন করবে এবং আবেদন কি কি আবেদন হবে সেগুলো তারা খসড়া দেখছে। সোশ্যালিস্ট পার্টির যিনি প্রধান সোশ্যালিস্ট কার্নেরো, তিনি বলেছেন যে তিনি এই বিষয়টি উপস্থাপন করবেন যে সময় গণনা একটি লম্বা সময়, অনেক নাগরিক যারা দীর্ঘ সময়ের রেসিডেন্ট কার্ডের জন্য অপেক্ষা করেন এবং এরপরেও তাকে আবার রেসিডেন্ট কার্ডের পরে যদি এই বিষয়টি তাকে আবেদন করতে হয় তার জন্য একটা দীর্ঘ প্রসেস হয়ে যায়। বলা যায় এটি একটি ভালো খবর। যদি এই নাগরিকত্ব আইন তো অনুমোদন হবেই যেভাবেই হোক, যদি অন্তত এইটুকুন হয় যে যারা আমাদের আবেদনের দিন থেকে, অর্থাৎ যেদিন আপনি রেসিডেন্ট কার্ড আবেদন করবেন সেভেন্টি করছেন সেদিন থেকে যদি বিষয়টাকে তারা যুক্ত করে তাহলে এই বিষয়টি হয়তো কিছুটা হলেও আমাদের জন্য সহায়ক হবে। এখন প্রশ্ন আসবে, অনেকে আপনারা বলুন ভাই আমরা যারা রেসিডেন্ট 70 থেকে আবেদন করেছি আমাদের কি হবে? দেখুন সেটা কিন্তু এর আগের আইনই ছিল, আইনের অধ্যায় ধরেই কিন্তু ইতিপূর্বে আপনাদের দেখিয়েছি, সেটিও একটা জুরিস্টিক ব্যাপার। তো সুতরাং আপনাদের দুশ্চিন্তা না করে অপেক্ষা করুন, দেখা যাক সামনে কি হয়। আর অপরদিকে এখন সামনে যাদের খুব সন্নিকটে সময় তাদের জন্য কিছুটা সময় পাওয়া যাচ্ছে। যাই হোক, অপরদিকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা প্রায়শই জানতে পারি পর্তুগাল থেকে এবং অন্যান্য দেশে, ইউরোপ, আমেরিকা, বিভিন্ন দেশে অনেকের সন্তানদেরকে বিভিন্ন দেশের, এটা শুধু বাংলাদেশের না, বিভিন্ন দেশের তাদের সন্তানদেরকে নিয়ে যায়, সোশ্যাল সিকিউরিটি নিয়ে যায়। সোশ্যাল সিকিউরিটি আপনার সন্তানকে কেন নিয়ে যায়? যদি একটু অন্যভাবে বলি যে ঘরের কথা পরে কিভাবে জানে, আপনার সন্তান কি অবহেলা আছে এটা তারা জানে কিভাবে? দেখুন আপনার সন্তান কিন্তু দুটো অথরিটির কাছে যায় এবং দুটাই পাবলিক অথরিটি, একটা হচ্ছে স্কুল, একটা হচ্ছে ডাক্তার। আপনার সন্তান হাসপাতালে গেলে ডাক্তার কিন্তু বুঝতে পারে আপনার সন্তানের বিভিন্ন আপনাদের কথাবার্তা শুনে এবং আপনার সন্তানের স্বাস্থ্য পরিস্থিতি দেখে কিন্তু বুঝতে পারে এই সন্তানটি কি সঠিকভাবে মানুষ হচ্ছে না অবহেলায় মানুষ হচ্ছে। অপরদিকে স্কুল কিন্তু এটা খুব ভালোভাবে বুঝতে পারে, কেন যদি আপনার সন্তান সঠিকভাবে আপনি আপনাকে সন্তানকে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা না করেন, সে অন্যমনস্ক থাকে, সে ঠিকমতো খেয়ালে কনসেন্ট্রেট দিতে পারে না, স্কুলে ঘুমিয়ে যায়, নানান কিছু। এবং সন্তান শিশুরা কিন্তু থেকে 10 থেকে 12 বছর বয়স পর্যন্ত শিশুরা কিন্তু কখন কাকে কি বলে তারা কিন্তু মানে থাকেন, তারা কিন্তু যতই আপনি শিখিয়ে দেন তারা কিন্তু সত্যটা বলে দেয়। সুতরাং এই বিষয়গুলো কিন্তু স্কুল জানতে পারে এবং স্কুল জেনে এবং টিচাররা অনেক কিছুই খেয়াল করে যে আপনার সন্তানের ঠিকমতো গোসল নাই, তার গায়ে থেকে গন্ধ আসছে বা তার কাপড় থেকে গন্ধ আসছে, বা সে স্কুলে ঘুমিয়ে গেছে, খাবার সে ঠিকমতো খাচ্ছে না, খাবার খেতে গিয়ে সে খাবার কীভাবে খেতে হয় সেই বিষয়টা জানে না, সে টয়লেট কীভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়গুলো জানে না। তো এই বিষয়গুলো যখন তাদের সামনে আসে তখন তারা বুঝতে পারে যে পিতামাতা হয়তো তার সন্তানকে সঠিকভাবে লালন পালন করছেন না। তখন এই বিষয়টি তারা সোশ্যাল সিকিউরিটিকে জানায়, অথরিটিকে জানায়। সোশ্যাল সিকিউরিটি তখন আপনাদের বাসায় ভিজিট করতে আসে, আপনাদের সাথে কথা বলে এবং কথা বলার পর তারা কিন্তু অনেক সময় অ্যালার্ট দেয়, ভাষাগত কারণে অনেক সময় বুঝি না। যখনই আপনার সাথে কথা বলেছে তার মানে হচ্ছে যে আপনি এখন ফলো আপে রয়েছেন, এরপরে আরেকটু ভুল পেলেই কিন্তু আপনার সন্তানকে তারা নিয়ে যাবে। শুধু যে আপনার সন্তান নিয়ে ক্ষান্ত নয়, আপনিও কিন্তু আইনের মুখোমুখি হবেন। কেননা আপনার সন্তান একটা শিশুকে আপনি সঠিকভাবে, আপনার সন্তান হোক আর যাই হোক, একটা শিশুর পরিচর্যা ঠিকমতো না করার কারণে আপনি হয়তো আপনাকে কাঠগড়ায় দাঁড়াতে হতে পারেন। আবার অনেকে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে একটা সাধারণ ঝগড়া বা অনেক কিছুর কারণে আমরা অনেক সময় অনেকে অথরিটির কাছে কমপ্লেন দিয়ে দেন, হয়তো বা অন্য কোনো দেশে বিষয়টি অনুভব করে, কিন্তু পর্তুগালে যে যাই কোনো একটা মানুষ যদি একটা মানুষকে বিরুদ্ধে অভিযোগ করে, এবার হাজবেন্ড হোক, বাবা হোক, মা হোক, আপনার সন্তান হোক, যে হোক না কেন, এটা কিন্তু অভিযোগ, মানে এটা আইনের বিরুদ্ধে, আইনের কাছে এই জিনিসটা অপরাধ এবং সে আইন অনুযায়ী সেটা বিচার হবে। এটা এমনটা না যে আপনি বলবেন যে হ্যাঁ না না আমি ভুলে বলছি, এটা রাগারাগি করে বলছি, এখন বাদ দিয়ে দেন, এটা কিন্তু হয় না, এটা কিন্তু হওয়ার সুযোগ নেই। একবার যদি আপনি অভিযোগ দিয়ে দেন, সে অভিযোগ তদন্ত হবে, বিচারক নির্ধারিত করবে সে নিয়ে অপরাধী কি অপরাধী না। আপনার আর সেই কথা বলে কোনো লাভ নেই। অনেক সময় স্ত্রী বা স্বামী এরকম দেখা যায় যে হয়তো অনেক সময় স্বামী অভিযোগ করেন অথবা কোনো সময় স্ত্রী অভিযোগ করেন, পরে দেখা যাচ্ছে যে কিছুদিন আলাদা থাকার পর মনে হয় যে না, ভুল বোঝাবুঝি, আমরা সবাই একসাথে থাকি, কিন্তু তখন কিন্তু অনেক দেরি হয়ে গেছে। সুতরাং চেষ্টা করবেন সম্পর্ক যাতে সঠিক থাকে। আমরা যখন দুজন যখন রাগান্বিত থাকবেন তখন চেষ্টা করবেন নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য, যাতে এমন পরিস্থিতি না হয় আপনাদের জীবনটা একটা খারাপ দিকে এগিয়ে যায়। শুধু আপনাদের জীবন নয়, আপনাদের যদি শিশু সন্তান থাকে, আপনি এবং আপনার স্বামী স্ত্রীর মধ্যে কি সমস্যা হলো সেটা বড় কথা না, কিন্তু আপনাদের এই সমস্যার জন্য আপনার সন্তানের কিন্তু মানসিকভাবে একটা বড় ধরনের প্রভাব পড়ে এবং তার ভবিষ্যৎটা অনেকের ক্ষেত্রে নষ্ট হয়ে যায়। সুতরাং পরিবার দিকে খেয়াল রাখুন, একটু যত্ন নিন। আশা করছি আপনারা সবাই এই দূর পরবাসে সুন্দরভাবে বসবাস করতে পারবেন এবং আপনাদের জীবনটা সুন্দর হবে, আপনাদের সন্তানদেরও অনেক সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলবে। অপরদিকে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আপনারা জানেন হাসপাতাল পরিস্থিতি খারাপ, শীতকাল আসছে। গতকালকে বলেছিলাম, গত কয়েকদিন আগে বলেছিলাম যে নিউমোনিয়া আক্রান্ত হওয়ার সংখ্যাটা বেশি, প্রতিদিন 16 জন মানুষ মারা যায়। সবচেয়ে বেশি নিউমোনিয়া আক্রান্ত কারা হয়? যারা 2 বছরের নিচে বাচ্চা রয়েছে তারা এবং 65 বছরের উপরে যাদের বয়স তারা। এদিকে খেয়াল রাখুন, প্রাপ্তবয়স্কদের নিউমোনিয়া হতে পারে, ঠান্ডাজনিত সমস্যা, এ বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ, হাসপাতালে অপেক্ষার ঘন্টা গত সপ্তাহে প্রায় 20 ঘন্টাও ছাড়িয়েছে। সুতরাং এ বিষয়ে খেয়াল রাখুন, নিরাপদ থাকুন, যাতে অসুস্থ হওয়ার আগে অবশ্যই অবশ্যই অসুস্থ হলে অবশ্যই অবশ্যই 808242424 আপনি আপনার সন্তান যেই হোক এখানে কনসাল্ট করে নেবেন, তাহলে হয়তো আপনাদের জন্য কিছুটা স্বাস্থ্য সেবা পেতে সহায়ক হবে। অনেক ক্ষেত্রে আপনি টেলিমেডিসিন সেবাও পেতে পারেন এই নম্বরে কল করে। তো এই ছিল পর্তুগালের মতো আয়োজন। আগামী সপ্তাহে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।